হয়েছে একটু যদি জেনে থাকেন একটু জানাবেন।
না, এখানে মনে করেন সচরাচর পথে যাওয়ার সময় এই যে কাউন্টার এখানে আছে যাত্রী ছাউনি নামে, এই কাউন্টারে মনে করেন আমরা যখন টিটিসিতে সামান্য এরা এরকম যে পরিবহনটা দাঁড় করে ভাই, টাকা কি চেক করে ভাই জানি না, কিন্তু চারটি বাসা পরিবহন এই কাউন্টারের নামে এইটা বন্ধ করা উচিত ভাই।
হ্যাঁ, হ্যাঁ। কাউন্টারের জন্য সমস্যা।
হ্যাঁ ভাই, এই
আপনারা কি এখানে স্থানীয়? আজকে দুর্ঘটনাটা কিভাবে ঘটেছে যদি একটু
বাসায় সবাই জুম্মার নামাজ পড়ে এসে বাসায় খাওয়া দাওয়া করছিলাম, হঠাৎ রাস্তার উপর শব্দ হয়েছে, এসে দেখি গাড়ির তলে অনেকগুলো মানুষ পড়ে রয়েছে, বেশ কয়েকজনের উদ্ধার করেছি এবং জায়গায় তিন চারজন মারা গেছে।
আচ্ছা, আচ্ছা, আমরা জানতে পেরেছি পাঁচজন মারা গেছে, আমরা জানতে পারছি।
আমরা উঁচু করে বের করছি,
বের করছেন।
তার মাথা টাথা নাই, মাথা এক সাইড ফেটে গেছে।
মাথা এক সাইড নাই। খুব মানে বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে, খুব বড় ধরনের দুর্ঘটনা কিন্তু ঘটেছে। যারা ইজি বাইকের অবস্থা দেখুন, এটা হচ্ছে ইজি বাইক। একটু বলবেন আমাদের?
আমরা ভাই আসতে আসতে এই যে সামনে একটা ট্রলি ছিল, সেই ট্রলি ব্রেক করতে যাই মনে করেন পিছন দিয়ে এসে এই ইজি বাইক ছিল পিছনে, আর এই গাড়ি ছিল সামনে, আর ওই ট্রলি সাপোর্ট করতে যাই এই গাড়ি উল্টে খেয়ে।
ট্রলিকে বাঁচাতে যে, মানে ট্রলিওয়ালাকে বাঁচাতে যেয়ে দুর্ঘটনা।
হ্যাঁ, হ্যাঁ। বাঁচাতে যেয়ে সামনে পড়ে গেছে, বুঝতে পেরেছেন? ট্রলি সরে গেছে, ট্রলি এবার সরে গেছে।
ইজি বাইক পিছনে ছিল?
না, ইজি বাইক সামনে ছিল, কিন্তু ওই
গাড়ি এই সাইডে দাঁড়াইছিল।
ঢাকার গাড়ি?
সবসময় ওই জ্যামটা বেঁধে থাকে এখানে, সবসময় গাড়ি চেক পয়েন্ট।
আচ্ছা।
সবসময় গাড়ি দাঁড়াই থাকে, বুঝতে পেরেছেন? গাড়িকে মনে করেন এই দেখেন, একটা গাড়ি থাকলে আরেকটা গাড়ি ক্রস করতে গেলে তো এমনি জ্যামের সমস্যা।
আচ্ছা, আচ্ছা।
ওই কারণে এখানে এই জ্যামটা বেঁধেছে।
বুঝতে পারছি। তাহলে এটাই কাউন্টারের জন্য ঘটেছে।
কারণে কাউন্টারটা এখান থেকে মনে করেন স্থানান্তর করা উচিত, ফাঁকা জায়গায় দেওয়া উচিত।
যে কাউন্টারের কারণে।
এখানে তো, এখানে এমনি সামনে একটা মাছ বাজার, হ্যাঁ, জনবহুল এলাকা, এখান থেকে স্থানান্তর করা উচিত। এই কাউন্টারের কারণে এই সমস্যা।
কাউন্টারের অবস্থা দেখেন।
এই জায়গায় কোনো পরিবহন চেক থাকবে না। প্রত্যেকটা গাড়ি এই ব্রিজের মাথা চওড়া জায়গায় এইখানটা ক্রসিং করে, এইখানটা একটা পরিবহন যদি রাস্তায় দাঁড়ায় থাকে, ক্রসিং করতে গেলে এমনি অ্যাক্সিডেন্ট হবেই। মূলত এই অ্যাক্সিডেন্টের কারণটাই হচ্ছে এই পরিবহন দাঁড়াইছিল এই জায়গায়, যার কারণে অ্যাক্সিডেন্টটা হয়েছে। এখানে কোনো চেক থাকবে না। এখন তুই দোস্ত, এইটা তোর যেভাবে যেটা করলি হয় তুই সে জানা, আর এখানে যে পুলিশ আছে আমি তাকে বলতিস।
ঠিক আছে, ঠিক আছে।
তুই থাকি বল।
ঠিক আছে, চলো। এই আপনাদের আরো লোকজন নেন, এলাকাবাসী নেন আরো। আর আসেন, সাথে আসেন, সাথে আসেন।
এই চোখের সামনে অ্যাক্সিডেন্ট, চোখের সামনে।
আচ্ছা, আচ্ছা, দুঃখজনক, খুবই দুঃখজনক। এই যে বগুড়া বুর্গির জ, আপনি কমেন্ট করেছেন যারা মারা গেছে ওনারা কোথায় আছে? জি, যারা মারা গেছে ওনাদেরকে এখান থেকে সাতক্ষীরা সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। নিহতের পরিচয় এখনো পাওয়া যায়নি, নিহতদের পরিচয় এখনো পাওয়া যায়। এই যে এটা হচ্ছে গাড়ির ভেতরে, এই যে দেখুন, এই দেখুন, এটা গাড়ির ভেতরে, এটা ভেতরের সাইড।
তুমি ছাড়া।